মক্কা শরীফের ইমাম সাহেব ছোট্ট একটি দোয়ার কথা বলেছেন। রাতে ঘুমানোর সময় যদি সেই ছোট্ট দোয়াটি শুধুমাত্র একবার পড়ে ঘুমাতে পারেন, আপনার অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। যদি আপনি ঋণগ্রস্ত হন, আপনার ঋণকে আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। অল্প দিনের মধ্যে আল্লাহ আপনাকে ধনী বানাবে। পৃথিবীর এমন কোনো শক্তি নাই আপনাকে নিচু করে রাখবে। আল্লাহ আপনাকে উঁচু করবে, আল্লাহ আপনাকে সম্মানিত করবে, আল্লাহ আপনাকে ধন সম্পদ দিবে, বড়লোক বানাবে, অভাব অনটনের দরজা বন্ধ করে দিবে। মক্কা শরীফের কাবা শরীফের ইমাম সাহেব এই আমলটির কথা বলেছেন এবং হাদিসের কিতাবের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি এই ছোট্ট দোয়াটি শিখিয়েছিলেন। তিনি যখন অভাব অনটনের মধ্যে পড়েছিলেন, এই দোয়াটি পাঠ করার পরে আল্লাহ অভাব অনটনগুলো দূর করে দিয়েছেন। তাই আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, পরিবার সংসারে অনেক বেশি ঋণ আছে, ধনী হতে পারছেন না, আপনারা এই দোয়াটি পড়বেন। আমি স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দেব, আপনারা বাংলা দেখে দেখে হলেও রাতে ঘুমানোর আগে একটিবার হলেও এই দোয়াটি পড়ুন। ইনশাআল্লাহ আপনার সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ দূর করে রিজিকের দরজা আল্লাহ খুলে দিবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই আমলটি খুবই শক্তিশালী আমল। শুধুমাত্র রাত্রে ঘুমানোর পূর্বে একটিবার দোয়াটি পাঠ করবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। সারা পৃথিবীর মধ্যে যত মসজিদ আছে, সবচেয়ে সম্মানিত, সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদ আল্লাহর ঘর খানায় কাবা মক্কা শরীফের ইমাম সাহেব এই আমলটির কথা বলেছেন। এই আমলটি যারাই করবে, তিনি বলেছেন, তাদেরকে আল্লাহ ধন সম্পদ দিবে। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যত খাজানাগুলো আছে, প্রত্যেকটা খাজানার মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, তাকওয়া অর্জন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেয়, সে ব্যক্তি জীবনে কখনো কল্পনাও করে নাই এমন জায়গা থেকে যে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে। মক্কা শরীফের ইমাম সাহেব বলেছেন এই আমলটির কথা। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে সুন্দর করে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর এই আমলটি আপনি রাতে ঘুমানোর পূর্বে করবেন ইনশাআল্লাহ। কারণ নামাজ ব্যতীত আপনার কোনো পরিচয় নাই। নামাজ পড়লে আপনি মুসলমান। নামাজকে ছেড়ে দিবেন না। নামাজ হচ্ছে ইসলাম ধর্মের মধ্যে সবচেয়ে বড় ইবাদত নামাজ। তাহলে আপনি এই আমলটি কিভাবে করবেন শুনুন। প্রথমে আপনি সব ফরজগুলো ঠিক মতো আদায় করতে হবে আল্লাহর, মানে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে হবে। তারপর আপনি রাতে যখন ঘুমাতে যাবেন তার পূর্বে এশারের নামাজটাও কিন্তু রাতের বেলা পড়তে হবে। অনেকে আছেন এশারের নামাজ পড়েন না। নবীজি বলেছেন যে ব্যক্তি সময় মতো এশারের নামাজটা পড়ে ফেলবে, সে যেন অর্ধ রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করলো, নামাজ পড়লো। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি নামাজ পড়ে, বসে বসে জিকির করে অর্ধ রাত পর্যন্ত, যেমন সোয়াব হবে তেমন সোয়াব আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে লিখে দিবে এশারের নামাজ সঠিক সময় আদায় করলে। তাহলে আপনি এই আমলটি করতে হলে এশারের নামাজটা সুন্দর করে আপনি আদায় করবেন। তারপর খাবার দাবার যখন আপনি খেয়ে ফেলবেন, দুনিয়ার কাজকর্মগুলো সব শেষ, তখন আপনি সুন্দর করে ওযু করবেন। ঘুমানোর আগে সুন্দর করে আপনি ওযু করবেন। ওযু করে এই দোয়াটি পড়লে সবচেয়ে বেশি ভালো। ওযু ছাড়াও আপনি পড়তে পারেন, ওযু করে পড়লে ভালো। আমি স্ক্রিনে দোয়াটা লিখে দেব, বাংলাতে দেখে দেখে পড়লেও চলবে, মুখস্থ করতে হবে না। তাহলে আপনি ঘুমানোর পূর্বে ওযু করলে আরেকটি লাভ আছে। নবীজি প্রতিদিন রাত্রে যখন ঘুমাতে যেতেন, ওযু অবস্থায় ঘুমাতে যেতেন। নবীজি বলেছেন যে ব্যক্তি ওযু করে সুন্দর করে ঘুমায়, তাহলে সারা রাত পর্যন্ত একজন ফেরেশতা তাকে পাহারা দেয় এবং আল্লাহর কাছে তার জন্য ক্ষমা চায়, মাপ চায়। সকলে বলি সুবহানাল্লাহ।
এই জন্য আপনি ওযু করে ঘুমাবেন। সর্বপ্রথম ঘুমানোর পূর্বে ওযু করবেন। ওযুটা কিভাবে করবেন শুনুন। ঘুমানোর আগে যদি ওযু করে ঘুমান, চেহারাকেও আল্লাহ সুন্দর করে দিবে, অনেক বেশি ফজিলত পাবেন। তাহলে ওযুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে ওযুটা সুন্দর করে করবেন। ওযুটা সুন্দর করে করার পর কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন, কালিমায়ে শাহাদাত যদি কেউ ওযু করার পরে পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আটো জান্নাতের দরজা তার জন্য খুলে দিবে। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে, তার জন্য কোনো বাধা থাকবে না। আল্লাহু আকবার। তাহলে ওযু করার পরে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালেমায়ে শাহাদাতরা পড়ে পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে আপনি ঘুমানোর জন্য ঘুমের রুমে চলে যাবেন, সেই জায়গাতে বসে যাবেন, পবিত্র একটি জায়গাতে ঘুমানোর আগে বসে যাবেন। বসে গিয়ে আপনি এই ছোট্ট দোয়াটি একটি বার পাঠ করবেন। আমি স্ক্যানের মধ্যে দোয়াটি লিখে দিচ্ছি এবং কয়েকটি বার পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে আপনি পাঠ করুন, সহি শুদ্ধ হয়ে যাবে এবং বাংলাতে আপনারা সুন্দর করে দোয়াটি পড়তে পারবেন ইনশাআল্লাহ। প্রথমে বলে দিচ্ছি, তারপরে লিখে দেব, আমার সঙ্গে একটি বার পড়ুন। হতে পারে এই পড়ার কারণেও আল্লাহ আপনাকে রিজিক দিতে পারে, ধন সম্পদ দিতে পারে, আপনার সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে সচ্ছলতা দান করতে পারে। আমার সঙ্গে সঙ্গে বরকতের জন্য দোয়াটি পড়ুন। দোয়াটি একটু বড়, কোনো সমস্যা নেই, দেখে দেখে পড়বেন বাংলাতে, তবে আরবিতে আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতিস وَرَبَّ الْأَرْضِ وَرَبَّ الْعَرْشِ الْعَظِيمِ رَبَّنَا وَرَبَّ كُلِّ شَيْءٍ فَالِقَ الْحَبِّ وَالنَّوَى وَمُنَزِّلَ التَّوْرَاةِ وَالْإِنْجِيلِ وَالْفُرْقَانِ أَعُوذُ بِكَ مِنْ شَرِّ كُلِّ شَيْءٍ أَنْتَ آخِذٌ بِنَاصِيَتِهِ اللَّهُمَّ أَنْتَ الْأَوَّلُ فَلَيْسَ قَبْلَكَ شَيْءٌ وَأَنْتَ الْآخِرُ فَلَيْسَ بَعْدَكَ شَيْءٌ وَأَنْتَ الظَّاهِرُ فَلَيْسَ فَوْقَكَ شَيْءٌ وَأَنْتَ الْبَاطِنُ فَلَيْسَ دُونَكَ شَيْءٌ اقْضِ عَنَّا الدَّيْنَ وَأَغْنِنَا مِنْ وَأَغْنِنَا مِنَ الْفَقْرِ। আশা করি সুন্দর করে আমার সঙ্গে সঙ্গে পাঠ করতে পেরেছেন। এভাবে পাঠ করে তারপর আপনি ঘুমাতে যাবেন। আমি এখন স্ক্যানের মধ্যে বাংলাতে আবারও লিখে দেব, আপনি বাংলাতে দেখে দেখে রাত্রে ঘুমিয়ে যাবেন পড়ে। আমি অনুরোধ করলাম, দেখুন অভাব অনটন কিন্তু একটি চিন্তার বিষয়। আপনি অভাব অনটনের মধ্যে আছেন, মানে খুব সমস্যার মধ্যে আছেন, ভালো একটা খাবার খেতে পারেন না, ভালো একটা পোশাক পরিধান করতে পারেন না, সংসারকে চালাতে পারেন না। এই জন্যে আমি আপনাদেরকে বলবো দোয়াটি পড়ুন। কাবা শরীফের ইমাম সাহেব বলেছেন আল্লাহ আপনাকে ধনী বানাবে, বেশি দিন লাগবে না, আল্লাহ আপনাকে কবুল করবে, মনের নেক আশাগুলো পূরণ করে নিবে। আমার সঙ্গে সঙ্গে আবারও পড়ুন, মনোযোগ সহকারে স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দিচ্ছি, আমার সঙ্গে পড়ুন। আল্লাহু রাব্বাস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বাল আরদি ওয়া রাব্বাল আরশিল আযীম। রব্বানা ওয়া রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাইইন فَالِقَ الْحَبِّ وَالنَّوَى وَمُنَزِّلَ التَّوْرَاةِ وَالْإِنْجِيلِ ওয়াল ফুরকান আউযু বিকা মিন শাররি কুল্লি শাইইন আনতা আখিযুম বিনাসিয়াতিহি اللَّهُمَّ أنت الأول فليس قبلك شيء وأنت الآخر فليس بعدك شيء وأنت الظاهر فليس فوقك شيء وأنت الباطن فليس دونك شيء اقض عنا الدين وأغننا وأغننا من الفقر। আশা করি সুন্দর করে আপনারা এ দোয়াটি পাঠ করতে পেরেছেন। অবশ্যই প্রতিদিন রাতে যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর আগেই এ দোয়াটি পাঠ করবেন। আর যদি অজু নাও করতে পারেন সমস্যা নাই, দোয়াটি পড়া যাবে, অজু করে পড়লে ঘুমালে ভালো। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর করে আলোচনাটা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন যে আপনারা কিভাবে দোয়াটি পাঠ করবেন। দেখে দেখে পাঠ করলেও চলবে। আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, জীবন একবার আল্লাহ আপনাদেরকে মক্কা শরীফ নেক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, বিপদ আপদ দূর করো, জীবন একবার মক্কা মদিনায় হলেও যাওয়ার তৌফিক দান করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।